সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল কি বলবো, ঘর থেকে বের হওয়ার কোনো উপায় ছিল না। তো দেখো, ভাবলাম বেলকনির গাছগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বৃষ্টি এসে ওদেরকে কত সুন্দর করে ধুয়ে দিয়ে গেছে, একদম ফ্রেশ মনে হচ্ছে। তো এই বৃষ্টিতে তো খিদে অবশ্যই লাগবে, তাই চটপটি রান্না করতে চলে আসলাম। এখানে ডাল আর আলুটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এই যে এপাশে ডিমটাকে বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো মাঝে মাঝে বৃষ্টির দিনে এরকম কিন্তু চটপটি বলো, হালিম বলো, খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো আমি এ পাশটায় শসাটা একটু ছিলে কুচি করে নেব। যে ছেলা হয়ে গেল, এবার আমি কুচি করে নিচ্ছি। আসলে বাহিরের চটপটি খেতে না স্বাদ হয় বেশি মনে হয়, কিন্তু স্বাস্থ্যকর মনে হয় না আমার। সেজন্য বাসায় তৈরি করে খেলে একটু নিশ্চিন্তে খাওয়া যায়। তো আমার এখানে শসাটা কুচি করা হয়ে গেছে, আমি শসাটাকে প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে এই যে কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। যত বেশি ঝাল হবে খেতে তত ভালো লাগে। এ পর্যায়ে দেখো রেডিমেড ফুচকা ভেজে নিচ্ছি। আসলে চটপটির জন্য অনেক কিছুর আয়োজন করা লাগে, একটু ঝামেলাও মনে হয়, তারপরেও ভালোই লাগে। আমার তো ভালোই লাগে তৈরি করে খেতে। এই যে দেখো কি সুন্দর ফুলে উঠেছে ফুচকাগুলো, এগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। কত কিছুর আয়োজন করা লাগে, তাই না? এত কষ্ট করে রান্না করি, ভিডিও করি, ভালো লাগে সেজন্য তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই তোমরা পাশে থেকো। তো এখানে টকটা রেডি করে নিচ্ছি। তেঁতুলগুলা পানির ভিতরে লবণ, চিনি, ভাজা জিরের গুঁড়ো এটা দিয়ে একটু জাল করে নেব। আর দিয়েছিলাম শুকনো মরিচ টেলে গুঁড়ি করা। তো সব একসাথে ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে দেখো, আর এই টকটা খেতে কিন্তু খুব ভালো লাগে। লবণ চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতন দিতে পারো।
এই যে ফুটে উঠেছে। হ্যাঁ, এখন এটা আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আর টকটা রেডি করা থাকলে কিন্তু অনেক সহজ হয়ে যায়, অনেক সময় তৈরি করে ঝটপট খাওয়া যায়। তো এই যে ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, দেখো কেমন হয়েছে। এবার এর ভিতরে লবণ দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে নেবে। আর দিচ্ছি এই যে চটপটির মশলা দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এটাকে আমি আর একটা পাত্রে ঢেলে নেব, তারপর পেঁয়াজ বেরেস্তা দেব। তো এই যে এদিকে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর এই যে চটপটি ডালটা একটি পাত্রে ঢেলে নিয়েছিলাম, এখন বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালোভাবে একটু মিশিয়ে নেব। এই যে আলতো করে এরকম সুন্দর করে মিশিয়ে নেব। আর এদিকে এই যে ফুচকাটাকে আমি একটা কৌটায় ভরে রাখছি, একটু হাত দিয়ে ভেঙে ভেঙে, যাতে এটা নরম হয়ে না যায়। তো এইভাবে ভেঙে, এটা কিন্তু একটা পলিথিনের ভিতরে রেখে যদি তোমরা মুখ আটকিয়ে রাখো তাহলে কিন্তু টাটকা থাকে। তো আমি এমনিই রেখে দিলাম। তো আমার এই যে রেডি। আবার দেখো বেলকনিতে এসে দেখি না বৃষ্টি থামছে না, চলতেই আছে। যাই হোক, এখন চটপটিটা বেড়ে নিচ্ছি। আগে একটু নিজে টেস্ট করব, তারপর পরিবারের সবাইকে দেব, কারণ তারা ঘুমাচ্ছে, ও সন্ধ্যায় খাবে। তো আমার আর তর্স হচ্ছে না, রেডি হয়ে গেল। ভাবলাম একটু খেয়ে দেখি কেমন হচ্ছে, আবার ওদের সাথে খেয়ে নেব পরে। তো এই যে আমি সব উপকরণগুলো দিয়ে ভালো করে এই যে একটু টক নিচ্ছি, হ্যাঁ এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশানোটা দেখলে আমার মনে হয় অনেকেরই জিভে পানি এসে যায়। কী করার, তোমাদের খাওয়াতে পারছি না বলে দুঃখিত। ভালো থেকো সবাই, পাশে থেকো। আল্লাহ হাফেজ।